আমলিক নেই বলে এই ক্ষমতার এই অবস্থা পরিস্থিতি। কোনো বাজারে কোনো খরিদ্দারি নেই, ভয় থেকে বাজারও আসতেছে না, কোনো খরিদ্দার নেই। আমলিক ক্ষমতায় নাই বলে বোধহয় খরিদ্দারি নেই, আমার ধারণা। খরিদ্দার দামই কয় না, একদম গরুতে এক এক গরুতে বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, দশ লসে দাম কয়। ওই দেন ওই একটা মরে গেছে ওই গরু, ওই গরমে হাটপিল করি আসবে কিনা, টাকা নেই তো, টাকা তো বিদেশ মারি নিয়ে চলে গেছে।
মধু।
মধু, গরু কি মধু হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, মধুর মতন চেহারা।
আমরা তো জানতাম তরমুজ মধু মধু করে, এখন তো গরু মধু হয়ে গেল নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই কেশবপুর গরুহাট থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি যশোর জেলা কেশবপুর উপজেলার কেশবপুর সেই বিশাল বড় গরুহাটে। আজকের এই কেশবপুরের গরুহাটে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় গরু কিন্তু এসেছে এবং কুরবানি উপযোগী সুপারহিট গরু কিন্তু এসেছে। কোন গরুর কেমন দাম, গরুর বাজার কেমন চলছে, সর্ববিষয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমার পিছনে আপনারা একটা দানব বললেও ভুল হবে না, দানব আকৃতির একেবারে লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছেন। যে গরুটিকে এখন দেখা যায় যে পানি খাওয়ানো হচ্ছে, কারণ প্রচণ্ড রোদ, গরমে গরু কিন্তু পিপাসায়, মানে মানুষ যেমন তৃষ্ণার্ত হয়ে গেছে ঠিক গরু তেমনই কিন্তু তৃষ্ণার্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লাল একদম সুঠাম, একদম বলতে হবে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় আকৃতি গরু। ভাই এদিকে একটু আসেন, এ গরু আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি গরমে,
গরমে কি কিভাবে ভালো আছেন?
ওই তাই ওই ভিতরে ভালো আছি।
এই যে ভাই একটু গরুটা একটু সাইডে একটু দেখুন। এই যে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় আকৃতির একটা গরু, এই গরুটার দাম কত চাচ্ছেন?
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে চার লাখ টাকা দামের একটা গরু। কেমন ওজন হতে পারে গরুটা?
ও অনুমান বলা যায় কম বেশি হতে পারে,
তারপর আনুমানিক কেমন হতে পারে?
চাই দশ মন।
দশ মণ। তো গরুটির দাম কেমন হয়েছে?
বিভিন্ন রকম দাম হয়েছে,
কত দাম বলেছে?
দুই লাখ পঁচিশ, সাড়ে তিন লাখ, বিভিন্ন দাম। দামের কোনো শেষ আছে?
বিভিন্ন জন বিভিন্ন বলতেছে।
হ্যাঁ,
তো আপনি কত হলে বিক্রি করতে যাচ্ছেন?
আমাদের যেমন তেমন লাভ হলে যেমন লাভ হলে বিক্রি বেচা কেনা হয়ে যায়।
কত মানে কত বেচা কেনা দাম কেমন সেটা একটু বলেন আমাদের।
তিন লাখ বিশ হলে বেচবো।
দর্শক তিন লাখ বিশ হলেই কিন্তু এই লাল কালারের একেবারে, হ্যাঁ মধু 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 এই গরু কিন্তু বিক্রি হবে। ভাই আপনার গরু কোনটা?
এই যে ভাই, এই যে, এই যে দেশি মধু, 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 মধু।
কোনটা আপনার গরু? মধু না কি বললেন? হ্যাঁ বলেন। মধু, গরু কি মধু হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, মধুর মতন চেহারা।
আমরা তো জানতাম তরমুজ মধু মধু করে, এখন তো গরু মধু হয়ে গেল নাকি? কত চাচ্ছেন আপনার এই গরুটা?
এ বিয়াল্লিশ, চল্লিশ,
এক লাখ বিয়াল্লিশ। কত দাম হয়েছে? কত?
পঁচিশ, তিরিশ ভাঙতি কয়।
পঁচিশ তিরিশ ভাঙতে কয়। বেচা কেনার মানে বাজারের পরিস্থিতি কেমন?
পঁয়ত্রিশ হলে ব্যস্ত। বাজারের পরিস্থিতি খারাপ, বেচাকেনা খুব কম।
খুব কম।
হুম, না ভাই, বেচাকেনা খুব কম।
বেচা কেনা মোটে হচ্ছে না।
এত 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 কম হওয়ার কারণটা কি?
কি জানি বলতে পারবো না সেটা ভাই, বেচা কেনা আগের বছর ছাড়া অর্ধেক নেই,
হ্যাঁ, অর্ধেক নেই, তাই তো? আমি আঠারো মাইল হাটে গিয়েছিলাম, বুঝছেন, সেখানেও বললো একই অবস্থা যে বেচা কেনা নাই,
সব জায়গায় একই ভাই। কুরবানি আবার পাটি কম।
পাটি কম, মানে দূর থেকে পাটি আসতেছে না, বাইরে পাটি নাই।
জি না না না,
এই যে আপনারা বড় বড় গরু গরু কয়টা নিয়ে আসছেন,
ছয়টা নিয়ে আসি, দুটো আছে, চারটি বেশিছি।
তাতে লাভ হয়নি?
ওই লাভ হইস লস হইস গায়ে গায়ে সমান, টাটা বাসে আর দুটো আছে না।
খুব বেশি একটা লাভ করতে পারতেছেন না।
না না, এর আগে আরো ভালো ছিল, ভালো লাভ হচ্ছিল।
কোরবানির মুখে মুখে এসে দাম কমে গেল।
হ্যাঁ।
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটু আরো ভিতরের দিকে যাব, দেখি অনেক গরু কিন্তু এসেছে এই কেশবপুর বাজারে, যশোর জেলার কেশবপুর উপজেলার সেই কেশবপুর গরুহাটে আমরা এখন রয়েছি, যেখানে আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন নাকি গরু বিক্রি করতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি করতে আইছি ভাই, বিক্রি হয়ে গেছে, এক কান রয়েছে।
কোন গরুটা আপনার? হ্যাঁ, এই একটাই আছে, এই ছোটটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন?
দাম হলো আশি হাজার ভাই,
আশি হাজার, মাত্র আশি হাজার।
মাত্র আশি হাজার।
বেচা কেনা কেমন?
ওই বেচা কেনা ওই লাস্ট ওই।
লাস্ট ওই লাস্ট অ্যান্ড শেষ সব কিছু ওই ওরকম বেশি।
হ্যাঁ ভাই,
বেচা কেনা কেমন, বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি ভালো না তো ভাই,
কারণ কি?
কারণ হইলো বেচা কেনা মেলা ডাউন, মেলা ডাউন, এরকম ডাউনও কয়েক বছর হয়নি।
কেশবপুরে এরকম বেচা কেনা আগে হয়েছে?
না, এরকম বেচা কেনা নিয়েছি, ভালো বেচা কেনা তো
কেশবপুর আগে ভালো বেচা কেনা হতো, মানে এখন কি বাজারে কমে গেছে নাকি গরুর দাম?
ভালো হতো। হ্যাঁ, গরুর দাম কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। ও, মানে ব্যাপারী যারা আছে তাদের মনে হয় লস হচ্ছে নাকি?
এই যারা আমাদের মতন পার্টি যারা, এদের লস আসছে। বাইরেতে তো কোনো পার্টি পুটি আসেনি ভাই, না বাইরের পার্টি আসলে এসব গরু কি থাকে?
বাইরে কোনো পার্টি আসেনি।
থাকে না।
চাচা গরু কিনতে এসেছেন?
জি,
এদিকে আসেন। কোন জায়গা থেকে এসেছেন গরু কিনতে?
আমাদের পাশে পৌরসভা বাড়ি, আমাদের বাজিতপুর বাড়ি।
পৌরসভায়। তো গরু কিনেছেন?
না, আমরা কিনতে আসছি, এখন কিনে পারিনি, দেখতেছি গরু।
তা ব্যাপারীরা তো বলতেছে যে গরুর দাম নাকি অনেক কম, তা গরু কিনতে পারতেছে না কমে কমে?
কমে কমে আমাদের টাকা কম তো, এই জন্য আমরা একটু কম টাকার ভিতরে কিনবো, ছোটো গরু দেখে শুনে কিনতেছি, কেনার জন্য চেষ্টা করতেছি।
কেমন বাজেট আপনাদের?
আমাদের ওই এক লাখের ভিতরে।
এক লাখে, এক লাখের ভিতরে গরু মিলতেছে না?
হ্যাঁ, মিল মিলতেছে, কিন্তু আমাদের যেরকম দরকার সেরকম হচ্ছে না, আমরা দেখতেছি আর কি।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই যশোর জেলা কেশবপুর উপজেলার বিশাল বড় গরুহাটে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে আরও একজন ব্যাপারী ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম, গরুর বেচাকেনা কেমন হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, এবছর বাজার আসলে দুঃখজনক অবস্থা। বাজার গরু দেখেন প্রচুর গরু, কিন্তু ব্যাপারই নাই। ভালো কোরবানি দেবে, গ্রাম থেকে কিনতেছে বেশি, আরে বাজারের অবস্থা ভালো না, অনেক টাকা লসে সবারই।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়ে আসি দুইটা, একটা বিক্রি করেছি আর একটা আছে।
বিক্রি করেছেন একটা?
একটা দশ হাজার টাকা লসে দাম করছে, আর এক টাকা দুই দুই হাজার টাকা একটা লাভে দাম বিক্রি করছি আমি।
মানে এবছর গরুর দাম মনে হচ্ছে খুব কম কম নাকি?
অনেক কম, অনেক কম।
অনেক কম,
দেখেন গরু আর গরু, কিন্তু খরিদ্দার নাই, কি আছে বাস, কেনার লোক নাই।
কেনার লোক নাই, শুধু গরু গরু গরু।
গরু আর গরু। এখনও গ্রামে অনেকের প্রচুর গরু কেনা রয়েছে, বুঝলেন? এই জন্য এবছরে ব্যাপারীরা মার খেয়ে যাবে।
এরকম অবস্থা কি আগে কখনো হয়েছে?
আগে না, এরকম অবস্থা আগে হয়নি, এই এই বছর সর্বোচ্চ খারাপ অবস্থা।
এই প্রথম। প্রিয় দর্শক, আমরা ব্যাপারীদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম, তারা আমাদেরকে যতটুকু বলেছে যে গরুর বেচা কেনা খুবই কম এবং গরুর সংখ্যা কিন্তু অনেক, বাজারে গরু রয়েছে অনেক। আজকে এই কেশবপুর বাজারে কিন্তু অনেক গরু রয়েছে, কিন্তু গরু কেনার মতো লোক বাজারে নাই। সবাই এসে ঘুরে ঘুরে যাচ্ছে, কিন্তু ব্যাপারীরা যে দামে গরু কিনেছে সেই সমান সমান দামেও কিন্তু অনেকে গরু বিক্রি করতে পারছে না। এটাই এটাই কিন্তু বলতে চাচ্ছে ব্যাপারীরা। চাচা আসসালামু আলাইকুম, বাজারের পরিস্থিতি কেমন?
ওয়ালাইকুম সালাম। দাদা মেলা খারাপ বাজার, কোনো খরিদ্দারি নেই, কোনো দামই কয় না। কোনো গরু এই দেখেন, কোনো খরিদ্দার দামই কয় না। একদম গরুতে এক এক গরুতে বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার, দশ লসে দাম কয়। দেখেন আপনারা, কোনো খরিদ্দার দামই কয় না।
কারণটা কি?
কারণটা কি জানে আল্লাহ ভালো জানে। কোনো খরিদ্দার নেই, আমলিক ক্ষমতায় নাই বলে বোধহয় খরিদ্দারি নেই, আমার ধারণা। বলেন এরা মানে ধারণা নাই যে খরিদ্দার আছে, কোনো গরুর কোলে কোনো খরিদ্দারি নাই, কোনো বেচা কিনা নেই, কোনো গরুর দামই কয় না।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি পাঁচটা, তাই এখনো চারটি নিয়েছে, কোনো বেচা কিনাই নেই।
একটা বিক্রি করেছেন, তাও কি লসে বিক্রি করেছেন নাকি?
হ্যাঁ, একটা বেশি না, লসে বেশি নি, অল্প কয়টা লাভে বেশিস।
এই এই গরুটা কার আপনার?
এইটা আমার, এইটার দাম চাচ্ছি হলো একশো পঁয়ত্রিশ, দাম করছি এক লাখ দশ বারো গরু।
এটা কত দাম চাচ্ছেন? এক এক লাখ দশ বারো কয় এটা লস হচ্ছে নাকি?
হ্যাঁ, এই লসের দাম হচ্ছে মেলাটা, লসের দাম হচ্ছে, তাই বেচতে পারতেছি না।
এই গরুটা ওজন কত হবে?
এই গরুটাও চার মন সাড়ে চার মন ওজন, এটার দাম হলো এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
লিগাল দাম কত হয়? তাই এক লাখ দশ হাজার টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, এক লাখ দশ বারো।
ক্রেতা পাচ্ছেন ভালো যারা,
না না, ক্রেতা কোনো ক্রেতাই নেই। দেখেন আপনি, দেখেন আপনারা, কোনো দামই কয় না।
শুধু গরু আর গরু,
গরু আর গরু, গরু আর গরু, না কোনো মাছ নাই।
কোনো মানুষ নাই,
এই এক কথাই দাম হয়েছে, অর্ধেক দাম করতেছে। গরু হস্তা দামে কিনবে, হস্তা দামে। এই দাম।
মানে সুযোগ পেয়ে এখন সব ব্যবহার করতে,
হ্যাঁ, সুযোগ পাইয়ে বুড়ির বারোটি দাম করছে এই কষাইরা, এই কষাইরা একদম বুড়ির বারোটি দাম করতেছে। আর একটু বাহিনী তলি গিয়ে গিয়ে কিছু পাওয়া যাবে না, কবে সালাম শেষ, তুমি বাই দিলে সে গরু ওই মরে গেছে, ওই যেন ওই একটা মরে গেছে, ওই গরু ওই গরমে হাটপিল করি। বুঝলেন, এইরকম পরিস্থিতি বাজারের, খুবই পরিস্থিতি খারাপ। কোনো লসে চালান থাকবে না এবছর, না হলেও দশটা গরু কিনলি না হলেও দু লাখ টাকা লস যাবে, এরকম পরিস্থিতি।
মানে বাজারের পরিস্থিতি এবছর খুবই খারাপ।
হ্যাঁ, আমার কাছে খারাপ
সামনে সামনে যত দিন আসবে তত ভালো হবে না?
না, দিন যাবে আরো খারাপ হবে। আমলিক নেই বলে এই ক্ষমতার এই অবস্থা পরিস্থিতি, কোনো বাজারে কোনো খরিদ্দারি নেই, ভয় থেকে বাজারও আসতেছে না।
গরু কিনতে আসতেছেন।
না আসবে কিনা টাকা নেই তো, টাকা তো বিদেশ মারি নিয়ে চলে গেছে সরকার।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
পয়সা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম যশোর জেলা কেশবপুর উপজেলার কেশবপুর গরুর হাটের পরিস্থিতি। আপনারা তো সবই দেখলেন বাজারের কেমন কি পরিস্থিতি। প্রিয় দর্শক, বাজারে কিন্তু গরু আছে কিন্তু কেনার মতো লোক নাই। এমন তো অবস্থায় বাজার কেমন চলছে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই Bangladesh Digital টিভির পর্দায় আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন এবং ভিডিওটি দেখেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। পরবর্তীতে আবারও কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।